আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব ভারত থেকে কোথায় যাচ্ছে শেখ হাসিনা কোথায় আবাসন করবেন হাসিনা দেশে ফিরবেন কবে নাকি ভারতেই রাজনৈতিক আশ্রয় নিয়ে থেকে যাবেন হাসিনাকে নিয়ে ঘুরে ফিরেই সামনে আসছে সব প্রশ্ন এবার আগে গুঞ্জন ছড়া ইউরোপের বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হয়েছেন তিনি শেখ হাসিনা এখন অন্তত চারটি দেশে যাওয়ার চেষ্টা করছেন যুক্তরাজ্য সংযুক্ত আরব আমির সৌদি আরব অথবা ফিনল্যান্ড অস্ট্রিয়াভিত্তিক ওয়েব পোর্টাল দা কনভারসেশনের প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে এরপর জানিয়ে দিব 15 বছর পর জেনারেল মৈনের চাঞ্চল্যকর তথ্য র্যাব মুভ করতে দিলে হত না বিডিআর বিদ্রোহ দুই সালের পঁচিশে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহে সাতান্ন জন সেনা কর্মকর্তা ছাড়াও সতেরো জন বেসামরিক নাগরিক নিহত হয় ওই ঘটনার তদন্ত হলেও দীর্ঘ পনেরো বছরে উন্মেচিত হয়নি আসল রহস্য ফলে ইতিমধ্যে হত্যাকাণ্ডের পুনঃতদন্ত দাবি করেছে নিহতদের স্বজনেরা ওই ঘটনায় পনেরো বছর পর প্রথমবারের মতো প্রকাশ্যে এসেছে বিদ্রোহ শুরুর পর নেয়া তাৎক্ষণিক পদক্ষেপ ব্রিগ্রেড কমান্ডারের নেতৃত্বে দশজন অফিসারের নেতৃত্বে ছয়শো পঞ্চান্ন জন অফিসার সেদিন পরিস্থিতি নিয়ন্ত্রণে অভিযান পরিচালনা করেন যার নাম দেয়া হয়েছিল অপারেশন রেস্টোর অর্ডার এবারে জানাব হাসান মাহমুদের পালিয়ে যার গুঞ্জন আওয়ামী সরকারের পতনের পর গত পনেরো বছরের শাসনামলের গুরুত্বপূর্ণ এবং আলোচিত একতাম ড হাসান মাহমুদ তিনি সর্বশেষ দলটির যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বের পাশাপাশি হাসিনা সরকারের প্রভাবশালী মন্ত্রী ছিলেন বিভিন্ন মন্ত্রণালয়ের প্রভাব খাটে দখল বেদখল অনিয়ম দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে নামে বেনামে রয়েছে সম্পদের পাহাড় তবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর হাসান মাহমুদ গ্রেপ্তারের গুঞ্জন উঠেছিল এবার গুঞ্জন উঠেছে হাসান মাহমুদ বিদেশে পালিয়ে গেছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি নাটেনে দেখতে থাকুন জানিয়ে দিব প্রধান শিক্ষককে প্রকাশ্যে রাস্তায় জুতা করলেন বিএনপি নেতা রাজধানীর মিরপুরে রশিদ মাস্টার নামে এক প্রধান শিক্ষককে প্রকাশ্যে জুতা করার অভিযোগ উঠেছে স্থানীয় এক বিএনপি নেতার বিরুদ্ধে অভিযুক্তের নাম গোলাম মোস্তফা তিনি পল্লবী থানা বিএনপির দুই নম্বর ওয়ার্ডের সভাপতি এদিকে হাতুরি পেটা করে পদত্যাগ পত্রে সই আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে মামলা ফরিদপুরের সালতা থানায় কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ওবায়দুর রহমানকে হাতুরি পেটা করে পদত্যাগ পত্রে সই ঘটনায় স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে মামলা করা হয়েছে বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর রাতে ভুক্তভোগী অধ্যক্ষ ওবায়দুর বাদী হয়ে সালতা থানায় মামলাটি দায়ের করেন মামলার প্রধান আসামি করা হয়েছে কলেজের পাশের বাসিন্দা যদুনন্দী এলাকার প্রভাবশালী নেতা মোহাম্মদ কায়ুম মোল্লাকে এছাড়াও স্থানীয় কামরুল গাজী আলন মনির এবং মিয়াস নয়জনকে আসামি করা হয়েছে তবে এ মামলায় কলেজের শিক্ষার্থীকে আসামি করা হয়নি এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতে আঠারো জন বাংলাদেশি গ্রেপ্তার বেআইনিভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের অভিযোগে আঠারো জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে ভারতীয় পুলিশ একই সঙ্গে তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে সাতজন ভারতীয় নাগরিককেও গ্রেপ্তার করা হয়েছে গোপন সূত্রের খবর পেয়ে বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর দুপুরে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার হাসখালী থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে জানা গেছে পুলিশের কাছে খবর আসে হাসখালি থানার বড় চুপুরিয়া এলাকায় অনেক বাংলাদেশি লুকে আসছেন পরে অভিযানে নেমে পুলিশ আঠেরো জনকে খুঁজে পায় এদের মধ্যে জনই নারী বৃহস্পতিবার গ্রেপ্তারকৃত আঠারো জন বাংলাদেশি এবং সাত ভারতীয়কে রানাঘাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে পরে আদালত জনকে পুলিশ রিমান্ড এবং বাকি চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে জানিয়ে দিন দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ভারত থেকে কোথায় যাচ্ছেন হাসিনা শেখ হাসিনা এখন অন্তত চারটি দেশে যাওয়ার চেষ্টা করছেন রাষ্ট্রগুলো হচ্ছে যুক্তরাজ্য সংযুক্ত আরব আমিরাত সৌদি আরব অথবা ফিনল্যান্ডে যাওয়ার চেষ্টা করছেন অস্ট্রিয়ার ভিত্তিক ওয়েব পোর্টাল দা কনভার্সার্স এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে এতে বলা হয়েছে আগেও ছরেছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই সময় যুক্তরাষ্ট্রে বসবাসরত শেখ হাসিনা ছেলে সজীবাজের জয় জানান তার মা আপাতত কোথাও যাচ্ছে না কোথাও যাবার জন্য আবেদন করেনি নির্বাচনের তারিখ ঘোষণা হলে তিনি দেশে ফিরবেন বলেও জানান জয় ওই প্রতিবেদনে উঠে এসেছে ভারতে শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিলে ফেরত পাঠানোর সমীকরণটা কেমন হবে প্রতিবেদনে বলা হয়েছে ভারত যদি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় প্রার্থীর মর্যাদা দেয় সেক্ষেত্রে হাসিনাকে ফেরানো কঠিন হবে কারণ কোনো রাজনৈতিক আশ্রয় প্রার্থীকে ফিরে দেওয়ার জন্য ভারতের কাছে বাধ্যবাধকতা থাকবে না তবে ঢাকা দিল্লির মধ্যকার নতুন সম্পর্ক জোরদার করতে হাসিনা ইস্যু ভারতের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে এদিকে ভারতের শেখ হাসিনার অবস্থান নিয়ে নাকশ বিএনপি জামাত ইসলাম সহ শীর্ষ পর্যায়ে রাজনৈতিক দলগুলো শুধু তাই নয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারাও হাসিনাকে বিচারের কাঠঘড়ায় দাঁড় করানোর কথা বলেছেন এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা দায়ের করা হয়েছে একই সঙ্গে গণহত্যার অভিযোগে তদন্ত চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পনেরো বছর পর জেনারেল মৈনে চাঞ্চল্যকর তথ্য র্যাব মুভ করলে করতে দিলে হতো না বিডিআর বিদ্রোহ দু সালের পঁচিশে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় বিদ্রোহে সাতান্ন জন সেনা কর্মকর্তা ছাড়াও সতেরো জন বেসামরিক নাগরিক নিহত হন এই ঘটনায় তদন্ত হলে দীর্ঘ পনেরো বছরে উন্মেচিত হয়নি আসল রহস্য ফলে ইতিমধ্যেই হত্যাকাণ্ডের পুনঃতদন্ত দাবি করছেন নিহতদের স্বজনেরা ওই ঘটনায় পনেরো বছর পর প্রথমবারের মতো প্রকাশ্যে এসেছে বিদ্রোহ শুরুর পর নেয়া তাৎক্ষণিক পদক্ষেপ ব্রিগ্রেড কমান্ডারের নেতৃত্বে দশজন অফিসারের নেতৃত্বে ছয়শ পঞ্চান্ন জন অফিসার সেদিন পরিস্থিতি নিয়ন্ত্রণের অভিযান পরিচালনা করেন যার নাম দেওয়া হয়েছিল অপারেশন রেস্টোর অর্ডার তৎকালীন সেনাপ্রধান মঈন উদ্দিন আহমেদ বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর অপারেশন রেস্টোর অর্ডার ও বিডিআর বিদ্রোহী নিয়ে প্রথমবারের মতো মুখ খুলেছেন নিজের ইউটিউব চ্যানেলে এনে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি সেখানে উঠে এসেছে বিডিআর বিদ্রোহ নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের বিষয়েও মঈনউদ্দিন খান আরও বলেন প্রতিদিনের মতো দু সালের পঁচিশে ফেব্রুয়ারি সকাল সাড়েটা সাতটায় সেনাদের কাজ শুরু হয় ওইদিন সকালে সেনাবাহিনীর পরবর্তী বছরের কিছু সিদ্ধান্ত নিতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা ছিল সকালে সেই বৈঠকে যোগ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন মইন আহমেদ খান ওই সময় জিসিএস লেফটেন্যান্ট জেনারেল সিনহা তাকে এসে বলেন আমার কাছে কিছু মর্টার আছে যা সেনাবাহিনী ব্যবহার করে না এর গুদামজাত এবং রক্ষণাবেক্ষণ আমাদের জন্য কঠিন বিডিআর এগুলো ব্যবহার করে এগুলো তাড়া নিয়ে গেলে আমার উপকার হয় পরে বিষয়টি নিয়ে বিডিআর ডিজি জেনারেল শাকিলের সঙ্গে কথা বলে তৎকালীন সেনাপ্রধান মৈন আহমেদ বলেন ওই সময় এর ডিজি মর্টারগুলো নিতে রাজি হন তখন পর্যন্ত বিডিয়ার বিদ্রোহ নিয়ে কেউ কিছু জানতেন না পরবর্তী মইন আহমেদ আরও বলেন সিজিএস লেফটেন্যান্ট জেনারেল সিনহা ওই বৈঠকে যোগ দেন সেদিন সকাল নয়টায় শুরু হওয়া ওই বৈঠকে সবাই ব্যস্ত ছিলেন এর কিছুক্ষণের মধ্যেই মইন আহমেদ প্রিন্সিপাল সেক্রেটারি কর্নেল ফিরোজ রুমে প্রবেশ করে তাকে বলেন পিলখানায় গণ্ডগোল হচ্ছে আপনার দিকে নির্দেশনার প্রয়োজন এই ঘটনা জানার পর কিছুক্ষণের মধ্যেই সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করলে তাকে ফোনে ব্যস্ত পান মইনুদ্দিন খান এরপর সামরিক গোয়েন্দারা তৎকালীন এই সেনা সেনাপ্রধানকে বিডিআর বিদ্রোহের পরিস্থিতি জানালে তিনি ভয়াবহতার বিষয়টি আশ করতে পেরে সময় বাঁচাতে কারও নির্দেশ ছাড়াই তাৎক্ষণিক পদক্ষেপ হিসেবে একটি ব্রিগেডকে অপারেশনের জন্য প্রস্তুত হতে নির্দেশ দেন যার নাম দেয়া হয় অপারেশন রেস্টোর অর্ডার এ সময় পিএসও এফডি এফ জেনারেল মবিনকে অবহিত করা হয় এদিকে সকাল দশটার দিকে বিডিআরের ডিজিকে কে ফোনে পান মইনুল আহমেদ ওই সময় তাকে বিডিআর এর ডিজি জানান দরবার চলাকালে দুইজন সশস্ত্র সৈনিক প্রবেশ করে একজন তার পেছনে দ্বারা এরপর বাইরে থেকে গুলির শব্দ শোনা যায় গুলির শব্দ শোনার সঙ্গে সঙ্গে দরবার হলের ভেতরে থাকা সৈনিকেরা বাইরে বেরিয়ে যায় ওই সময় ঘটনাগুলো পরিকল্পিত এবং পরিকল্পনা মাফিক চলছে বলেও নিজের ধারণার কথা মইন আহমেদকে জানান বিডিআর এর ডিজি একই সময় বিডিআর এর ডিজি তাদের ফেরত আনার জন্য ক্টর কমান্ডার এবং ব্যাটালিয়ন কমান্ডারদের পাঠানোর কথা জানান পরে মৈনউদ্দিন আহমেদ তাকে অপারেশনের কথা জানান অন্যদিকে সকাল নয়টা চুয়ান্ন মিনিটের দিকে সেনাবাহিনী সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে ফোনে যোগাযোগ করতে সক্ষম হন তবে এরই মধ্যে বিডিআর বিদ্রোহ সম্পর্কে অনেক তথ্য পেয়ে গেছিলেন শেখ হাসিনা ফোন আলাপে মঈনউদ্দিন আহমেদ তাকে অপারেশনের কথা জানালে সাবেক প্রধানমন্ত্রী জানতে চান এই ব্রিগ্রেডকে তৈরি করতে কতক্ষণ সময় লাগবে পরে সময় জানিয়ে ব্রিগ্রেডকে পিলখানায় পাঠানোর অনুমতি সেলে শেখ হাসিনা অনুমতি দেন এরপর ব্রিগ্রেড কমান্ডারের নেতৃত্বে জন অফিসার এবং জন অফিসার নিয়ে এক ঘন্টার মধ্যে যাত্রা শুরু করে তবে বিদ্রোহীরা বিডিয়ার গেটগুলোর মোটরশেল অনন্য অস্ত্র মোতায়েন করে পরবর্তীতে বেলা এগারোটায় সেচল্লিশ ব্রিগ্রেডের প্রথম গাড়িটি মেইন গেটের কাছাকাছি পৌঁছেলে একটি পিক আপ লক্ষ্য করে রকেট হামলা চালায় বিদ্রোহীরা এতে ঘটনাস্থলেই চালকের মৃত্যু হয় লেফটেন্যান্ট কর্নেল শামশেরের ধারণা অনুযায়ী সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যেই ডিজি ডিডিজি কর্নেল আনিস কর্নেল কায়সার সহ অনেক অফিসারকে গুলি করে হত্যা করা হয় হাসান মাহমুদের পালিয়ে যার গুঞ্জন আওয়ামী সরকার গত পনেরো বছরের শাসনামলে গুরুত্বপূর্ণ এবং আলোচিত এক নাম ড হাসান মাহমুদ তিনি সর্বশেষ দলটির যুগ্ম সাধারণ সম্পাদকের পাশাপাশি হাসিনা সরকারের প্রভাবশালী মন্ত্রী ছিলেন বিভিন্ন মন্ত্রণালয়ের প্রভাব খাটিয়ে দখল বেদখল অনিয়ম দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকা হাতে নেওয়ার অভিযোগ আছে তার বিরুদ্ধে নামে বেনামে রয়েছে সম্পদের পাহাড় আওয়ামী সরকার পতনের পর হাসান মাহমুদ এখন কোথায় তা চলছে নানা আলোচনা সমালোচনা সাবেকেই পররাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী গ্রেপ্তার হবেন বলে মনে হচ্ছিল ব্যাংক হিসাব ফ্রিজের পাশাপাশি আদালত সম্পত্তি তার দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেয় তবে এত কিছুর মধ্য বেড়ে এল চাঞ্চল্যকর তথ্য একটি বেসরকারি টেলিভিশনের প্রতিবেদনে উঠে এসেছে ড হাসান মাহমুদ সপরিবারে বেলজিয়ামে পালিয়ে গেছেন বেলজিয়াম থেকে তিনি মোবাইল ফোনে কথাবার্তা বলছেন ঢাকা এবং চট্টগ্রামের ঘনিষ্ঠজনদের সঙ্গে গত ছয় আগস্ট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক সাবেক জোনায়দ আহমেদ পলক এবং হাসান হাসান মাহমুদকে গ্রেপ্তার বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে পরে পলককে গ্রেপ্তার দেখানো হলেও হাসান মাহমুদ ছিলেন নিখোঁজ বাংলার এক প্রতিবেদনে হাসান মাহমুদ একমিগ্রেশন পুলিশের হাতে আটক হয়েছেন বলে দাবি করা হয় এতে বলা হয় পলক আটকের কিছুক্ষণ পর আটক হন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ড. হাসান মাহমুদ ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে দেয় এ দুজনকে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয় বলে বিমানবন্দর সূত্র বিবিসি বাংলাকে নিশ্চিত করেছিলেন দিকে বেসরকারি টেলিভিশন অনুসন্ধান থেকে জানা যায় হাসান মাহমুদ এখন বেলজিয়ামের লিম্বুর্গ প্রদেশের হ্যাসেল্ট সিটিতে তার নিচের বাড়িতে আছেন সঙ্গে আছেন তার একমাত্র ছেলে আর স্ত্রী নুরান ফাতেমা টেলিভিশন প্রতিবেদনে বলা হয়েছে ড হাসান মাহমুদ ঢাকা থেকে সরাসরি বেলজিয়ামে যাননি এমিরেটস ফ্লাইটে তিনি দুবাই হয়ে প্রথমে জার্মানির ডসেলড্রো বিমানবন্দরে যান গত ছাব্বিশে আগস্ট বিকাল পনে তিনটায় সেখান থেকে সড়কপথে গাড়ি চালিয়ে তাকে বেলজিয়ামের গাড়িতে পৌঁছে দেন জার্মান শাখা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোবারক আলী ভূয়া বকুল মোবারক আলী ভূয়া বকুল গণমাধ্যমকে বলেন তিনি এইখানে আছেন এবং সেবা আছেন এইটুকু আর কি আর পরশু আমাদের বেলজিয়ামে একটা মিটিং ছিল এখানে উনি উপস্থিত থাকতে পারবেন না সেটি আগেই বলে দিয়েছেন উনি এখানে কারোর সঙ্গে যোগাযোগ করতেছেন না কারো সঙ্গে তার যোগাযোগ নেই প্রসঙ্গত হাসান মাহমুদের বিরুদ্ধে ঢাকা চট্টগ্রামে বেশ কয়েকটি হত্যা মামলা দায়ের করা হয়েছে সরকারি এত নজরদারি পরও তিনি কিভাবে বেলজিয়ামে গেলেন সেটা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে